হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আরেকটি ছোট ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো অনেকদিন পর হচ্ছে শুটকি খেতে ইচ্ছা করলো, তো শুটকি ভুনা করছি। শুটকি ভুনা তো অনেকেরই পছন্দ, তার সাথে যদি হয় খুদের ভাত তাহলে তার কথাই নেই। তো এটা দিয়ে কিন্তু শুটকি ভর্তাটা খুবই মজা লাগে। আর আমরা হচ্ছে কয়েক ধরনের ভর্তা আর সেই সাথে হচ্ছে খুদের ভাত তৈরি করেছি। তো এইটা হচ্ছে আজকে মজা করে খাবো। আর সেই সাথে বিকালবেলা একটা ছোট বেবিকে দেখতে যাব।
মানিক পড়াশোনা করছে। আব্বু আছে এখানে অনেক। আব্বু পড়ো।
তো বিকেলবেলা হচ্ছে আড়ংয়ে চলে আসছি। আর সেই সাথে হচ্ছে আড়ংয়ে আসার পর আর হচ্ছে এই যে বেবির জন্য কিছু কেনাকাটা করব, তারপর হচ্ছে আমরা চলে যাব বেবিদের বাসায়। আর যেহেতু অনেকদিন যাবত জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, তো এই জন্য হচ্ছে খুদের বাচ্চা দিয়ে কিন্তু সকালবেলা হচ্ছে মজা করে খাবারটা খাওয়া হয়েছে। ভীষণ ভালো লেগেছে, একটু অন্যরকম টেস্ট আর খেতেও ভীষণ ভালো লেগেছে। সবসময় এক একই ধাঁচের খাবারগুলো আসলে চেঞ্জ করে মাঝে মাঝে ভিন্নতা আনলে খাবারটা কিন্তু বেশ মজা লাগে আর খেতেও ভালো লাগে। অবশেষে হচ্ছে আমরা বেবিদের বাসা চলে আসছি। ছোট একটা বেবি, তো সবাই বেবিটার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। তারপর বেবিটাকে দেখে আমরা হচ্ছে চলে যাবো বাসায়।
যাচ্ছে। আচ্ছা ঠিক আছে।
তো ছোট বেবির সাথে দেখা টেখা করে ওরা কিছুক্ষণ খেলাধুলা করে চলে যাবো এখন আমাদের বাসা। আল্লাহ হাফেজ।